আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের আলোচনার বিষয় নির্ধারণ করেছি সেহরি ও ইফতারের মাসলা মাসাইল নিয়ে। এই আলোচনায় যে বিষয়গুলো তুলে ধরা হবে তা সংগ্রহ করা হয়েছে বেহেশত জেওর থেকে, লেখক হজরত মাওলানা আশরাফ আলী থানভী। তো চলুন বিষয়গুলো জেনে নেওয়া যাক। রোজা রাখার উদ্দেশ্যে শেষ রাতে যা কিছু আহার করা হয় তাকে সেহরি বলা হয়, এটা আমরা সবাই জানি। সেহরি খাওয়া সুন্নত। ক্ষুধা না থাকলে অন্তত দু একটি খোরমা বা অন্য কিছু খাবেন, কিছু না থাকলেও একটু পানি হলেও পান করবেন। সেহরির সময় কেউ সেহরি না খেয়ে যদি শুধু একটি মাত্র পান খায়, তাতেও সেহরি খাওয়ার সওয়াব হয়ে যাবে ইনশাল্লাহ। সেহরি যথাসম্ভব বিলম্বে খাওয়া ভালো, আবার এতটা বিলম্ব করা ঠিক নয় যাতে সুবহে সাদিক হবার আশঙ্কা হয় এবং রোজার সন্দেহ আসতে পারে। সেহরি যদি খুব জলদি খায় কিন্তু তারপর পান, তামাক, চা, পানি ইত্যাদি অনেকক্ষণ পর্যন্ত খেতে থাকে, সুবহে সাদিক হওয়ার সামান্য পূর্বে কুলি করে, তাহলেও বিলম্বে খাওয়া সওয়াব পাবে। রাতে ঘুম না ভাঙার কারণে সেহরি খেতে না পারলে সেহরি না খেয়ে রোজা রাখবে। সেহরি না খাওয়ার কারণে রোজা ছেড়ে দেয়া কাপুরুষতার লক্ষণ এবং গুনাহের কাজ। যত সময় পর্যন্ত সুবহে সাদেক না হয়, অর্থাৎ পূর্বাকাশে সাদা বর্ণ দেখা যায়, তত সময় পর্যন্ত সেহরি খাওয়া বৈধ। সুবহে সাদিক হয়ে গেলে আর খাওয়া যাবে না। কেউ যদি বিলম্বে ঘুম থেকে জাগে, এখনও রাত আছে, সুবহে সাদেক হয়নি, এটা মনে করে সেহরি খায়, পরে জানতে পারে যে ওই সময় রাত ছিল না, তাহলে ওই রোজা শুদ্ধ হবে না, ওই রোজার কাজা আদায় করতে হবে, কাফফারা দিতে হবে না। কিন্তু ওই দিন কিছু খেতে পারবে না। যদি সূর্য অস্ত গিয়েছে মনে করে ইফতার করার পর জানতে পারে যে ওই সময় সূর্য অস্ত যায়নি, তাহলে ওই রোজাও শুদ্ধ হবে না, ওই রোজার কাজা আদায় করতে হবে, কাফফারা দিতে হবে না। কিন্তু সূর্যাস্ত পর্যন্ত সময়তে কিছুই পানাহার করা যাবে না। দেরিতে ওঠার পর যদি সন্দেহ হয় যে হয়তো সুবহে সাদিক হয়েছে, তাহলে ওই সময় কিছু পান আহার করা মাকরুহ। তদ্রূপ সন্দেহের সময় কিছু খেলে পাপ হবে এবং রোজার কাজা করতে হবে। কিছু একইভাবে যদি জানতে পারে যে সুবহে সাদিক হয়নি, তাহলে কাজা করতে হবে না। কিন্তু যদি কিছু ঠিক করতে না পারে, সন্দেহই থেকে যায়, তাহলে কাজা ওয়াজিব নয়, অবশ্য কাজা রাখা ভালো। যখন নিশ্চিতরূপে জানতে পারবেন যে সূর্য অস্ত গেছে, তখন আর দেরি না করে শীঘ্রই ইফতার করা মুস্তাহাব, বিলম্বে ইফতার করা মাকরুহ। মেঘলা দিনে একটু দেরি করে ইফতার করা ভালো, কেবল ঘড়ির উপর নির্ভর করা ভালো নয়, কারণ ঘড়ির ঘণ্টায়ও অনেক সময় ভুল হয়। অতএব মেঘলা দিনে যে পর্যন্ত ইমানদার ব্যক্তির মনে সূর্য অস্ত গেছে বলে সাক্ষ্য না দেবে, ততক্ষণ পর্যন্ত ইফতার করবেন না।
কারো আজানের উপর পূর্ণ আস্থাবান হওয়াও ঠিক নয়, কারণ মুয়াজ্জিনেরও ভুল হতে পারে। কাজেই ইমানদারির দিলে সাক্ষ্য না দেওয়া পর্যন্ত সবর করাই ভালো। ওয়াক্ত হলো কি না সন্দেহ হলে ইফতার করা বৈধ নয়। সর্বাপেক্ষা উত্তম হলো খুরমা দিয়ে ইফতার করা। খুরমার অভাবে অন্য কোনো মিষ্টি জাতীয় জিনিস দিয়ে এবং তার অভাবে পানি দিয়ে ইফতার করা ভালো। কেউ কেউ লবণ দিয়ে ইফতার করাকে সওয়াব মনে করেন, এটা ভুল ধারণা। যতক্ষণ পর্যন্ত সূর্যাস্ত সম্পর্কে সন্দেহ থাকে ততক্ষণ পর্যন্ত ইফতার করা দুরুস্ত নেই।